Malda শহরের মহানন্দাপল্লী সার্বজনীন দুর্গোৎসবের ঢাকে কাঠি পড়ল রবিবার। খুঁটি পুজোর মাধ্যমে 47তম বর্ষের পুজো প্রস্তুতি শুরু করলেন সুকান্ত স্মৃতি সংঘের পুজো উদ্যোক্তারা। এদিন সকালে ধর্মীয় আচার মেনে পুজো মণ্ডপ প্রাঙ্গণে খুঁটি পুজোর আয়োজন করা হলো। খুঁটি পুজো পর্বে হাজির ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman in council Chaitali Ghosh Sarkar সহ অন্যান্যরা। তারা সকলে মিলে স্থানীয় 22 নম্বর ওয়ার্ডের প্রয়াত কাউন্সিলর তথা সুকান্ত স্মৃতি সংঘের পুজো উদ্যোক্তা প্রয়াত বাবলা সরকারকে স্মরণ করে খুঁটি পুজোর মাধ্যমে এবছরের পুজো প্রস্তুতি শুরু করেন। এবছর সুকান্ত স্মৃতি সংঘের 47তম বর্ষের পুজোর থিম শান্তিনিকেতনের উপাসনা গৃহ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
এটা 47তম দুর্গাপুজো অনুষ্ঠিত হচ্ছে সুকান্ত স্মৃতি ক্লাবে এবং এর থিম হচ্ছে শান্তিনিকেতনের উপাসনা গৃহ। আমরা বিগত দিনেও মালদা জেলার একটি নামী পুজো হিসেবেই এখানে পরিচিত এবং শুধু মালদা জেলা নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এই পুজোকে দর্শন করে এবং আনন্দ উপভোগ করে থাকে। এবং এই পাড়ার সমস্ত নাগরিকেরা প্রত্যেকে নিজের বাড়ির পুজোর মতোই অংশগ্রহণ করে এবং এই পুজোতে সবাই ক্লাব সদস্য থেকে শুরু করে পাড়ার প্রতিটি মানুষ মানে নিজের পুজো ভেবেই সমস্তটা কাজকর্ম থেকে শুরু করে প্রত্যেকটা দিন আনন্দ উৎসব একসঙ্গে করে থাকে। যদিও বিগত দিনে আমাদের যিনি এখানকার কাউন্সিলর ছিলেন এবং দীর্ঘদিনের বাসিন্দা, এই ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন দুলালবাবু, তিনি আজকে নেই। এই বছরটা আমাদের এই পাড়ার মানুষের কাছেও এবং প্রত্যেকেই যারা ওকে পরিবারের সদস্য ভাবতো তাদের কাছে খুব দুঃখের হলেও মায়ের পুজো যেহেতু করতেই হবে সেজন্যই সকলে মিলে এই আয়োজন করেছে। এবং অন্তরের যে দুঃখ সেটা থাকবে, কিন্তু সাথে সাথে মানুষের যেটা বছরে একটি দিন মায়ের পুজো আরাধনা করা, সেটা সকলেই করবে।
ঠিক।